সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভী গরুর দাম দর জানাবো। শাহিওয়াল দেশি গাভীন গরুগুলো মোটামুটি প্রচুর আমদানি আছে। কিছু গাভীর এখান থেকে আপনার তথ্য দেব, আজকের বাজার কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এদের গাভীটা দেখা দেখি চলতিছে, সুন্দর একটা শাহিওয়াল গাভী, দেখা দেখি চলতিছে। এদের গাভীটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
2040 যদি দাম না হয় 40।
কেমন কি দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, দাম দর হচ্ছে। এই যে ভাই দেখতেছে, ভাইজান 15 দাম দিছেন, 15,000। দর্শক বড় ভাই 15 দাম দিছে। এই যে 40,000 চাওয়া হচ্ছে গাভীটা। গাভীটার কাস্টমার আছে, অনেক সুন্দর একটা গাভী, 15,000 দাম দিছে। এদের দাম দর হচ্ছে। দর্শক মোটামুটি এই পাশেও প্রচুর গাভী আমদানি হয়। দর্শক 15,000 উনি দাম দিছে, ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করি কি রকম দাম দর হচ্ছে। কাস্টমার আছে, দাম দর জানাতে পারতেছি না। গাভীটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এই যে
এটা হলো সোনার ক্যাট।
টানাটানি চলতেছে দর্শক, গাভীটা সম্ভবত বিক্রি হয়ে যাবে। দর্শক এই গাভীটার একটু তথ্য দেই, এটা কাস্টমার আছে। এটাও মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, দেশি গাভী। ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজানটা কয় দাঁত? 6 দাঁত। কয় মাস চলতেছে? 10-15 দিন। দর্শক আরো 10-15 দিন সময় আছে। ওলান ফালান দেখেন মোটামুটি সুন্দর আছে। গাভীটার দাম কত চাচ্ছেন? 35,000। বাজারে কিরকম দাম দর হচ্ছে?
12, 15, 10।
10, 12, 15। দর্শক 35,000 চাওয়া দাম গাভীটা। 10, 12, 15 দাম দর হয়েছে। কাকার কাছে এই গাভীটার একটু তথ্য নেই। এনারা দাম দর করতেছে, এখনো হয়নি দর্শক, তো বিক্রি হয়ে যাবে সম্ভবত। দর্শক গরুটা বিক্রি হয়ে যাবে, দেখা দেখি চলতেছে। ভাইয়ের কাছে একটা দেখতেছি মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর গাভী। ভাইজানটা কয় দাঁত?
চার দাঁত আছে ভাই।
4 দাঁত। দর্শক এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। কত চাচ্ছেন গাভীটা?
1,25,000 চাচ্ছি ভাই।
25,000। বাজারে কিরকম দাম দর হচ্ছে?
10 12, 10 12।
10, 12। দর্শক সুন্দর একটা গাভী, এটাও 10-12 দাম হয়েছে, 25,000 এটা চাওয়া হচ্ছে।
জিনিস ভাই এটা হাটের যতই করে থাকে করে আসে সবাই ছবি লিখছে।
এটা কি জাতের?
এটা অরিজিনাল সেন্ডি গরু ভাই।
সিন্ধি। দর্শক এটা সিন্ধি জাতের গাভী। মোটামুটি এগুলা গাভী থেকে দুধের পরিমাণ, দুধও ভালো আসে।
এটা গরু দুধও আছে ভাই, প্রথম বিয়ান।
সিন্ধি গাভী মাশাআল্লাহ চমৎকার একটা গাভী। 1 লক্ষ 10-12 দাম হয়েছে। এই গরুটা বিক্রি হয়ে গেল নাকি? দর্শক গাভীটা বিক্রি হয়ে গেছে, 1 লক্ষ সম্ভবত 25,000-এর আশেপাশে বিক্রি হয়েছে। এই গাভীটা দেখা দেখি চলতেছে মাশাআল্লাহ, এটাও সুন্দর একটা গাভী, দেশি। ভাইয়ের কাছে দেখতেছি কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। দেশি জাতের গাভী, এই যে গাভীটা।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে ভাইয়ের কাছ থেকে এই গরুটার একটু তথ্য নেই, একটু দামটা জানার চেষ্টা করি। ভাইজান, এটা কয় দাঁত? কয় দাঁত? 4 দাঁত। কয় মাসে গাব? 8.5 মাস। কত চাচ্ছেন গাভীটা? 1,12,000। বাজারে কি রকম? 100 দাম দিচ্ছেন?
100 ভাঙ্গা 100 বলেছে।
100। দর্শক, 100 ভেঙে 100 দাম হয়েছে। এই যে গাভীটা দেশি গাভী, তবে বেশ বড় আছে গাভীটা। 100 আশেপাশে দাম দর হয়েছে। এই যে এখানে একটা দেখতেছি, এটা একটু জার্সি সম্ভবত ক্রস আছে। এই যে ওলান পালান মোটামুটি নামতেছে। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? 4 দাঁতের গাভী। কয় মাস চলে?
8 ফুল আছে, 9 ফুল।
9 পড়ছে। দাম কত চাচ্ছেন?
120।
1,20,000। বাজারে কি রকম দাম দর দিচ্ছে?
100 কয়।
100।
2000 কম কয়।
আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না দর্শক। 100 আশেপাশে এটাও দাম হয়েছে। এই যে গাভীটা দেশির সাথে সম্ভবত একটু ক্রস আছে। দর্শক, আপনারা বলতে পারেন এগুলা গাভী থেকে কেমন দুধ আসতে পারে, তবে এগুলা দেশি, এগুলা থেকে হাই হলে 3 লিটার, তবে শাহিওয়াল গাভী থেকে মোটামুটি ভালো মানের গাভী হলে 4-5 লিটার, 7-8 লিটার দুধও পাওয়া যায়। কাকা, এই গাভী বাচ্চাটা কিনলেন, কত হয়েছে? 1,33,000। দর্শক, এই যে সাথে ষাঁড় বাচ্চা 1,33,000 দিয়ে নিয়ে গেল। মোটামুটি দুধও আছে। 1,33,000 বিক্রি হয়ে গেল। এই যে গাভীটার দাম দর চলতেছে দর্শক। সুন্দর একটা গাভী, দেশি জাতের।
দেখতে টাকা লাগবে, নিলে টাকা লাগবে, দেখতে টাকা লাগবে না। ধরো
এই যে 2 দাঁত।
মাথার মধ্যে বুলবুল মুচকে দেখো পাতে পারে না, আমার তো না আর এক
এই যে গাভীটা দেখা দেখি চলতেছে। দাম দিছেন, দেখতেছেন? এই যে দেখা দেখি চলতেছে এটাও দর্শক, এখনো দাম দর হয়নি, দেখা দেখি চলতেছে।
অল্প আমি ছাড়া গরু কিনা পারবে না।
আমাদের
লাগবে না আমার এখন পাড়া পাই নাই।
দর্শক, দাম দর হচ্ছে এই গাভীটা, একটু তথ্য দেবো আপনাদের কি রকম দাম দর হচ্ছে। দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রচুর গাভী আমদানি আছে, এখান থেকে আরো দুই একটা ভিডিও করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এটা দাম দর হচ্ছে, এটা এখনো বিক্রি হয়নি দর্শক, 1 লাখ ভেঙে দাম দর দিচ্ছে, এটা 1 লাখ ভেঙে, উনি 1 লাখের উপরে নেবে। এই যে গাভীটা।
না ভাই, না না।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।